আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। একটা সুন্দর পৃথিবী তৈরি করার জন্য সুন্দর মানুষ অনেক বেশি প্রয়োজন। সেই সুন্দর মানুষ তৈরি করার জন্য ফুলকুঁড়ি আসর কাজ করে যাচ্ছে তার প্রতিষ্ঠা লগ্ন থেকে। আজকে আমরা ফুলকুঁড়ি আসরের বয়স যখন উনপঞ্চাশ বছর হয়েছে সেই সময়ে এসে কথা বলছি। এতদিনে ফুলকুঁড়ি আসরের অর্জন, ফুলকুঁড়ি আসর অনেকগুলো মানুষকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে পেরেছে, যারা সমাজের দেশের বিভিন্ন জায়গায় তাদের ভালো মানুষ হিসেবে যে ভূমিকা রাখতে পারার কথা সে রাখছে। এছাড়া পৃথিবীর যেখানেই তারা আছে সেখানেই একজন ভালো মানুষের যেমন কাজ হওয়া দরকার তারা সেই ভূমিকা রাখার চেষ্টা করছে। বর্তমান সময়ে আমরা যখন দেখি আমাদের আশেপাশের অনেক শিশু কিশোররা অনৈতিক কাজের সাথে জড়িত হয়ে পড়ছে, পড়াশোনার বাইরে ভালো কাজের সাথে যুক্ত না থাকার কারণে তাদের মনের মধ্যে ভালো অভ্যাসগুলো তৈরি হচ্ছে না। ফুলকুঁড়ি আসর সারা দেশে তার শাখা এবং আসরগুলোর মাধ্যমে শিশুদের মধ্যে সেই ভালো অভ্যাস, ভালো বিষয়গুলো তৈরি করে দিতে চায়, তাদের মনের মধ্যে একটা ভালো মানুষ তৈরি করে দিতে চাই। ফুলকুঁড়ি আসর চাই তাদের মনের মধ্যে সবসময় যেন মন্দের বিরুদ্ধে একটা লড়াই গড়ে ওঠে। ফুলকুঁড়ি আসর চাই তাদের মধ্যে খারাপের বিরুদ্ধে, ক্লেদের বিরুদ্ধে সবসময় যেন একটা স্ট্রং জায়গা থাকে। আমরা আমাদের জায়গা থেকে শিশুদেরকে শেখাতে চাই শিশুরা যেন সবসময় ভালো খারাপ বিচার করে কাজ করে, তারা যেন সবসময় ভালোটা গ্রহণ করে, খারাপটা বাদ দিয়ে থাকে। ফুলকুঁড়ি আসরের আজকের এই উনপঞ্চাশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে ফুলকুঁড়ি আসরের যখন বয়স পঞ্চাশ হবে হবে এমন একটা সময়, এই সময়টাতে এসে আমরা বলতে চাই, আপনার শিশুকে যদি আপনি চান যে সে একটি ভালো মানুষ হয়ে গড়ে উঠুক, তাহলে অবশ্যই তাকে ফুলকুঁড়ি আসরের সংস্পর্শে নিয়ে আসুন, ফুলকুঁড়ি আসরের সাথে তাকে যুক্ত করে দিন। আমরা বলতে পারি সে যদি ফুলকুঁড়ি আসরের সাথে ভালোভাবে যুক্ত হয়, সে ইনশাআল্লাহ অবশ্যই একটা ভালো মানুষ হিসেবে তৈরি হতে পারবে। আমরা আশা করছি আমাদের এই ভালো সন্তানদের, ভালো শিশুদের মাধ্যমে আমরা একটা সুন্দর দেশ তৈরি করতে পারবো এবং সবাই মিলে একটা সুন্দর পৃথিবী তৈরি করতে পারবো। তার মাধ্যমে আমরা চাই আমাদের যে স্লোগান, পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো, এই স্লোগানটি তখনই বাস্তবায়ন হবে যদি আমরা আমাদের সকল শিশুদেরকে একটা ভালো মন, ভালো মনন নিয়ে বড় করতে পারি। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।